তোমরা সেই জান্নাতের বাগানে বসে যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতের বাগান কি? ওগো সোনার মানিকেরা, তরুণেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, আমার শুনে রাখেন। ও আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা, আল্লাহ পাকের নবী আমার বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা পৃথিবীর জমিনে তোমরা যখন জান্নাতের বাগান দেখতে পাবে, তোমরা সেই জান্নাতের বাগানে বসে পড়বে। আল্লাহ পাকের নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর জমিনে আবার জান্নাতের বাগান কোনটি? আল্লাহ পাকের নবী আমার বললেন, ওগো আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে যেখানে আমি নবী আমার কথা হবে, আল্লাহ পাকের অনুসরণ চলবে, সেটাই হলো পৃথিবীর জমিনে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী সরকারে দু আলম, তিনি বললেন, পৃথিবীর জমিনে জান্নাতের বাগান হলো একটা। আল্লাহ রসুল বললেন, যেখানে আমি নবী আমার কথা এবং আল্লাহ পাকের বাণী যেখানে উল্লেখ হয়, সেখানে ফারিস্তারা ঘিরে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করে। তাহলে এই মজলিসকে হালকাভাবে নেওয়া যাবে না। আল্লাহ পাকের নবী সাহাবীরা তানারা ইসলামকে বাজি রাখার জন্য, ইসলামকে টেকিয়ে রাখার জন্য তানারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে মুমিন মুত্তাকি, তোমরা জেনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবেই তোমরা প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সমাজ, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে আমাকে আপনাকে ইমানদার বলে পরিচয় দিয়েছে।
ওগো সোনার মানিকেরা, তরুণেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, শুনে রাখেন, আল্লাহ পাকের নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে জানিয়েছে, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যারা আল্লাহকে একত্ববাদ বলে তোমরা যারা স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সম্বোধন করে বলেছে, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবেই তোমরা প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, তোমাদের কি সুবহানাল্লাহ বলতে কি কোনো কষ্ট হচ্ছে? হ্যাঁ,
আমার নিজস্ব, আমার নিজস্ব।
আল্লাহ পাক রসুল জানিয়েছে,
নিজস্ব।
মান ক্বালা সুবহানাল্লাহ ফাগুরিসাত লাহুল জান্নাতু ফিন নাখলা। আল্লাহ রসুল বললেন, যারা দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ওগো তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যত নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা, মোর নবীকে দেখবেন আল্লাহ দুই নয়নে। আর নূর নবী কেমন ছিলেন তোমরা কি জানো? যাকে নবী সৃষ্টি করিলেন। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জি, যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ পাকের নবীরা তানারা ইসলামকে অগ্রগতি করার জন্য, ইসলামকে উচ্চ শিখরে পৌঁছানোর জন্য তানারা যে এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছেন, যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহ পাকের রসুলের সাহাবীরা তানারা কেমন কষ্ট করেছে। আল্লাহ পাকের নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা, আমরা কম বেশি সকলে শুনেছি, শুনেছি কি না? জি, সেই রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, আমি এমন একটি জায়গায় বসেছিলাম বা শুয়েছিলাম, যে জায়গার মানুষেরা আমি আবু হুরায়রা আমাকে পায়ে মুড়িয়ে চলে যেত।
ওগো সোনার মানিকেরা, তরুণেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, শুনে রাখেন। ও নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের নবী, দ্বীন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করলেন, আমি আবু হুরায়রা এমন একটি রাস্তায় শুয়ে থাকতাম, যেখানে মানুষেরা আমি আবু হুরায়রা আমাকে ডুবিয়ে ডুবিয়ে চলে যেত, আমাকে মুড়িয়ে চলে যেত। এমনকি আল্লাহ পাকের নবী সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন অবস্থায় আল্লাহ পাকের নবী আমাকে ডাক দিলেন, "ও আবু হুরায়রা, আমার সঙ্গে চলে এসো বাবা।" আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের নবীর পিছনে চলে গেলেন। আল্লাহ পাকের নবী আমার দ্বীন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এমনি কি বাড়িতে পৌঁছে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তানাকে জিজ্ঞাসা করলেন, "ও বিবি আয়েশা, এই দুধগুলো কোথায় পেলে?" আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার এই দুধখানা অন্য একজন সাহাবী হাদিয়া করেছে। আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, এমনি করে মসজিদে নববীতে চলে যাও, আসহাবে সুফফাদেরকে ডেকে আনো। আল্লাহ পাকের নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মসজিদুন নববী শরীফে চলে গেলেন। হযরতে আবু হুরায়রা তিনি মনে মনে ভাবছেন আর বলছেন যে এইটুকু সামান্য দুধ যা আমি খেলে পেট পুরবে না, তার আগে সমস্ত দুধগুলো শেষ হয়ে যাবে। এই দুধের জন্য আল্লাহ রসুল কিসের জন্য আবার আসহাবে সুফফাদের ডাকতে বললেন? তানার অন্তরে কুটছে, তিনি মনে মনে ভাবছেন আর রসুলের কথা ভাবছেন যে এই দুধ আমার কুলোবে না, আবার রসুল কিসের জন্য মসজিদে নববীতে আসহাবে সুফফাদেরকে ডাকতে বললেন?
আল্লাহ পাকের নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবীদেরকে ডেকে আনলেন। আল্লাহ পাকের নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি এই দুধগুলো নিয়ে সমস্ত সাহাবীকে বন্টন করো। ওগো আমার সোনার মানিকেরা, তরুণেরা, যুবকেরা, পাড়া মায়েরা শুনে রাখেন, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই দুধের পেয়ালাটি নিয়ে সমস্ত সাহাবীদের সম্মুখে উপস্থাপন করলেন। এমন করে সমস্ত সাহাবায়ে কেরামরা পান করলেন। আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু হুরায়রা, তুমি এবার পান করতে থাকো। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যা পান করেছি আমি আর পান করতে পারছি না। আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এমনি করে এইরকম ভাবে 2 থেকে 3 বার বললেন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর পাচ্ছি না। অবশেষে সেই দুধগুলো আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করে নিলেন। আল্লাহ পাকের রাসূলের সাহাবীদের এত কষ্ট ছিল। তিনি বর্ণনা করছেন, মানুষরা আমাকে ডুবিয়ে যেত, মরিয়ে যেত, এত ক্ষুধার্ত ছিলাম আমি। তারা ভাবতো আমি হয়তো মির্গি রুগী। মির্গি রুগী চেনেন তো? হ্যাঁ, যা হলে মানুষ স্থির হয়ে থাকতে পারে না। তো যাই হোক, যা শুনেছি এবং যা বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনা এবং বলা উভয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ ধরে আমরা যে আলোচনা শুনছিলাম, মাগরিবের নামাজের আর খুব বেশি সময় বাকি নেই। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এবং মুসল্লিয়ানে কেরাম সকলকে উদ্দেশ্য করে, আপনারা প্রত্যেকে নামাজ আদায় করে আমাদের মাহফিলের মধ্যে চলে আসবেন। এখানে জেকেরে মজলিস হবে, হুজুর জেকেরে মজলিস পরিচালনা করবেন। তার পর পর আবার আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম তারা আসবেন, মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের মাঝে। আমাদের যে সমস্ত মাদ্রাসার ছাত্র ভাইরা এদিকে ওদিকে তোমরা ঘোরাফেরা করছো, প্রত্যেকে উজু বানিয়ে নাও। উজু বানিয়ে নিয়ে প্রত্যেকে মসজিদের মধ্যে চলে আসি। নামাজের আর খুব বেশি সময় বাকি নেই। তোমরা যে যেখানে আছো, বিল্ডিংয়ে বা এখানে ওখানে যে যেখানে আছো, প্রত্যেকেই উজু ইস্তেঞ্জা সেরে তোমরা মসজিদে চলে এসো। আমাদের যে ঐতিহাসিক ইসালে সওয়াব 2 দিন ব্যাপী, আজ তার প্রথম দিন। প্রথম দিন এবং দ্বিতীয় দিন দুই দিনেই বাদ মাগরিব জেকেরে মজলিস পরিচালনা করবেন আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয়, সকলের কাছে সুপরিচিত, আমাদের সকলের মাথার মুকুট আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই, প্রত্যেকেই মাদ্রাসার আঙিনায় চলে আসুন। আর একটা সবথেকে আনন্দের বিষয় আপনারা কম বেশি শুনেছেন, ইতিপূর্বে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে মায়েদের কাছ থেকে যে অর্থ আমরা পেয়েছি, তা দিয়ে আমরা শান্ত হয়েছি আমাদের অনুষ্ঠান চালানোর জন্য। সকলের জন্য অন্তর থেকে, অন্তরস্থল থেকে দোয়া রইল, মহান আল্লাহ যেন প্রত্যেকের আশা এবং আকাঙ্ক্ষাকে, নেক জায়েজ মাকসাদকে আল্লাহ পুরা করে দেন। আর একটা জিনিস যেটা একেবারে না বললে, আগামীকাল এই স্টেজ থেকে আপনাদের দেওয়া অর্থগুলো কোন জায়গায় ব্যয় হয়েছে তার ফলাফল আপনারা পেতে চলেছেন। আর বিশেষ করে আজকের দিনে যারা মেহমান এসেছেন, বহিরাগত মেহমান, যারা রোজায় আছেন, আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা আছে। আমাদের মসজিদে আসুন, আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা আছে। প্লিজ, আপনারা যারা রোজায় আছেন, আমাদের মাদ্রাসার ছাত্র এবং যারা বহিরাগত মেহমান, গার্জেনরা যারা এসেছেন, যারা রোজায় আছেন, আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ তরফ থেকে আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা প্রত্যেকেই আমাদের মাদ্রাসার মসজিদে চলে, আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করা গেছে। তো যে কথা বলছিলাম, আপনাদের দেওয়া অর্থে আগামীকাল যে ফলাফল আপনারা পেতে চলেছেন, হাফেজ কারি মাওলানা মুফতি সমস্ত বিভাগ মিলিয়ে আপনাদের মাঝে উপহার স্বরূপ এই মাদ্রাসা থেকে দেবে 50 জন ছাত্রকে উত্তীর্ণ করে এলাকার মাঝে পুরস্কার হিসাবে তুলে দিচ্ছে আমাদের এই মাদ্রাসা থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় শুকরিয়া আদায় করি আমরা সর্বসময় যে আল্লাহ এই ছোট্ট কুঠিটাকে বড় আকার ধারণ করিয়েছে। যে জায়গায় ছিল ছোট্ট একটা মাদ্রাসা তালপাতার, যে জায়গার নাম বললে কোনো মানুষ চিনতে পারত না, আজকের সে মাদ্রাসা সর্ব জায়গায় পরিচিত হয়ে আছে শুধু এই মাদ্রাসার জন্য। আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন প্রত্যেকেই চলে আসুন। বাদ মাগরিব যেখানে মজলিস পরিচালনা করবেন আমাদের মাদ্রাসা পরিচালক, প্রত্যেকেই চলে আসুন।
আমাদের ছাত্রদের বলছি, তোমরা এক্ষুনি উজু সেরে মসজিদে চলে আসো। ছাত্ররা যারা তোমরা এখনও উজু করোনি, মসজিদে চলে আসো দ্রুত। আর মেহমানদের দায়িত্ব ছিল জামাতে মুখতাসার, তোমরা মাদ্রাসায় উপস্থিত আছো, কয়েকজন আমাদের মেহমান বা আমাদের অনেকে যারা রোজায় আছে তাদের ইফতারি মাদ্রাসার বোর্ডিং ঘরে ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা এক্ষুনি সেইগুলো নিয়ে সেই সমস্ত মেহমানদের তদারকিতে চলে যাও। মুখতাসারে যারা আছো তোমরা এক্ষুনি সেই সমস্ত মেহমানদের কোনো যেন ত্রুটি না হয় সেটা তোমরা খেয়াল রাখো। জামাতে মুখতাসারে হাসিবুর, তুমি তোমার পুরো সাথীদের নিয়ে দ্রুত এই সমস্যাটা সমাধান করো। হাসিবুর, তুমি তোমার সাথীদের নিয়ে।